আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড অণুর পাই অম্লতা ব্যাখ্যা করো অথবা কার্বন মনোক্সাইডকে পাই লিগ্যান্ড কেন বলা হয় সে সম্পর্কে ব্যাখ্যা করো। লিগ্যান্ড কথার অর্থ কি? আমরা লিগ্যান্ড বলতে সাধারণভাবে যেটা বুঝি সেটা হচ্ছে যাদের লন পেয়ার ইলেকট্রন আছে তারা লিগ্যান্ড হিসেবে কাজ করে। এখন পাই লিগ্যান্ড, এখানে কথাটা আসছে পাই লিগ্যান্ড, শুধু লিগ্যান্ড না, আসছে পাই লিগ্যান্ড। তাহলে পাই লিগ্যান্ড বলতে আমরা কি বুঝি? যে সকল লিগ্যান্ড, ওই যে আমাদের লিগ্যান্ড মানে লন পেয়ার ইলেকট্রন যাদের আছে তারাই তো লিগ্যান্ড। তাহলে পাই লিগ্যান্ড হচ্ছে যে সকল লিগ্যান্ড ধাতুর সাথে যৌগ গঠনকালে সিগমা বন্ধন ছাড়াও তারা ফাঁকা পাই বা ফাঁকা অ্যান্টিবন্ডিং পাই অরবিটাল দিয়ে ধাতুর পূর্ণ ডি পাই অরবিটালের সাথে অধিক্রমণ ঘটিয়ে পাই বন্ড গঠন করে এবং ধাতু থেকে পাই ইলেকট্রন গ্রহণ করে, তাদেরকে আমরা পাই অ্যাসিড লিগ্যান্ড বলা হয়। এই কথাটা আমার মাথাতে একটু গুলিয়ে গেল, তাই না? তাহলে সহজ ভাষায় যদি বলতে চাই তাহলে আমরা বুঝতে পারছি যে পাই লিগ্যান্ড হচ্ছে এমন একটা লিগ্যান্ড, ধরে নাও যে আমার ফাঁকা পাই বা ফাঁকা পাই স্টার মানে অ্যান্টিবন্ডিং পাই অরবিটাল বা পাই অরবিটাল ফাঁকা আছে, আমার পার্শ্ববর্তী কোনো একটা ধাতু আছে, এই ধাতু থেকে ধাতুর ডি অরবিটাল থেকে আমাকে ইলেকট্রন দিল, তাহলে ধাতুর ডি অরবিটাল থেকে আমার কোথায় ঘাটতি আছে? পাই বন্ডের ঘাটতি আছে বা পাই স্টার মানে পাই অ্যান্টিবন্ডিং অরবিটালে ঘাটতি আছে। তাহলে ডি অরবিটাল থেকে আমার পাই বা পাই অ্যান্টি পাই অরবিটালে ইলেকট্রন দিল, ইলেকট্রন দেওয়ার মাধ্যমে আমাদের মধ্যে একটা বন্ধন গঠিত হইল, যাকে আমরা বলি ব্যাক বন্ডিং। এই যে ব্যাক বন্ডিং যেটা তৈরি হইল সেটাকে আমরা পাই অ্যাসিড লিগ্যান্ড বলে থাকি। খুব ইজি, তাই না? এখন আসি যে এই যে আমাদের পাই লিগ্যান্ড সম্পর্কে জানা শেষ। এখন কার্বন মনোক্সাইডকে কেন পাই লিগ্যান্ড বলা হয়? তাহলে কার্বন মনোক্সাইডের মধ্যে যদি এই সব গুণাবলী থাকে তাহলে অবশ্যই এটা পাই লিগ্যান্ড। কারণ আমরা এখন দেখি যে পাই কার্বন মনোক্সাইডের মধ্যে এইরকম কোনো বৈশিষ্ট্যাবলী আছে কিনা। প্রথমেই দেখি যে কার্বন মনোক্সাইড হলো পাই গ্রাহক। আমরা কার্বন মনোক্সাইডকে বলতে পারি প্রায় পাই গ্রাহক লিগ্যান্ড। এর কারণ হলো এটি ধাতব পরমাণু ডি অরবিটাল থেকে ইলেকট্রন গ্রহণ করে নিজস্ব পাই স্টার অরবিটালে সেই ইলেকট্রন দান করে এটি ধাতব পরমাণুর সাথে অতিরিক্ত বন্ডিং তৈরি করে, যেখানে ধাতব কেন্দ্রে এবং ধাতুর সাথে লিগ্যান্ড ইলেকট্রন স্থানান্তরিত হয়। ওই যে আমাদের পাই লিগ্যান্ডের সংজ্ঞাতে আমরা যেসব জেনে এসেছিলাম, যখন আমরা কার্বন মনোক্সাইড সম্পর্কে আলোচনা করছি তখন একই রকম বৈশিষ্ট্যাবলী পাচ্ছি যে এরকম আমাদের এইটা পাই লিগ্যান্ড, কারণ আমাদের কোনো একটা ধাতব পরমাণুর ডি অরবিটাল থেকে ইলেকট্রন কার্বন মনোক্সাইডের কোথায় দেয়? কার্বন মনোক্সাইডের পাই স্টার মানে পাই অ্যান্টিবন্ডিং যে অরবিটাল আছে সেই অ্যান্টিবন্ডিং অরবিটালে ইলেকট্রনের ঘাটতি রয়েছে, এই ঘাটতিটা পূরণ করে ধাতব পরমাণু ডি অরবিটাল থেকে। তাহলে পাই ইলেকট্রন বা কার্বন মনোক্সাইডের ওই যে পাই ইলেকট্রন কোথায় থেকে ঘাটতি পূরণ করছে? ডি অরবিটাল থেকে ইলেকট্রন ঘাটতি পূরণ করে তাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হচ্ছে, বা যেটাকে আমরা বললাম ব্যাক বন্ডিং তৈরি হচ্ছে। এই জন্য আমরা কার্বন মনোক্সাইডকে পাই অম্লতা বলে থাকি। এখন একটা ব্যাখ্যা করি, এটা তো আমরা ব্যাখ্যা দিলাম, এখন আমাদের একটু বেশি ভাবে ব্যাখ্যা দিতে হবে যাতে আমাদের এটা দৃঢ় হয়। এটা তো আমাদের ব্যাখ্যা, কিন্তু কেন কিভাবে তৈরি হচ্ছে এটা আমরা কিভাবে জানবো? এটা আমরা জানতে পারবো আণবিক অরবিটাল তত্ত্ব অনুসারে। তাহলে চলো, যে আণবিক অরবিটাল তত্ত্ব এর আগে আমরা অনেকভাবে বিশ্লেষণ করে এসেছি, আমরা কিভাবে আণবিক অরবিটাল তত্ত্বে ইলেকট্রন বিন্যাস করি বা আণবিক অরবিটাল ডায়াগ্রামটা আঁকাই সে সম্পর্কে একটু জেনে নেই। তাহলে কার্বন মনোক্সাইডে কী কী আছে? কার্বন পরমাণু আছে এবং অক্সিজেন পরমাণু আছে, তাই না? তাহলে কার্বনের ইলেকট্রন বিন্যাস করে নিলাম এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করে নিলাম, তাহলে আমাদের তৈরি হয়ে গেল কার্বন মনোক্সাইড। এখন যদি আমরা শুধু যোজ্যতা স্তরটাকে বিবেচনা করি, এই যে 1s² এটা বাদ দিয়ে শুধুমাত্র আমাদের শেষ কক্ষপথের ইলেকট্রনকে যদি আমরা বিবেচনা করি, তাহলে দেখব যে এখানে আমাদের 10টি ইলেকট্রন রয়েছে। এগুলো তো তোমরা জানোই। তারপরে আমরা কি করব? আণবিক অরবিটাল তত্ত্বটা ফেলিয়ে দিব। তাহলে আণবিক অরবিটাল তত্ত্ব অনুসারে কার্বন মনোক্সাইড অণুর আণবিক ইলেকট্রন বিন্যাস হচ্ছে এইরকম। এটা তোমরা সকলেই জানো, এটা আর আমি ব্যাখ্যা করলাম না। তারপরে আসো যে এখানে আমাদের অবন্ধনী যেটা রয়েছে 1s², এই 1s স্কোয়ারটাকে আমরা বাদ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের আণবিক অরবিটাল তত্ত্ব অনুসারে যেরকম আমাদের পারমাণবিক অরবিটালে s p d f orbital রয়েছে, সেমভাবে আমাদের আণবিক অরবিটালে sigma sigma star pi pi star এরকম বন্ডিং রয়েছে। আর আমরা জানি যে প্রতিটি বন্ডিং বা প্রতিটি অরবিটালে আমাদের দুইটা করে ইলেকট্রন প্রবেশ করে। এরপরে আমরা কি করব? ডায়াগ্রামটা এঁকিয়ে ফেলবো। এখন আসি ডায়াগ্রামে। ডায়াগ্রামের ক্ষেত্রে প্রথমে আমরা এই পাশে যেহেতু আমরা কোন অণুটা নিয়ে কাজ করছি, কার্বন মনোক্সাইড অণুটা নিয়ে কাজ করছি, তাই না? যে কার্বন মনোক্সাইড অণুর আণবিক অরবিটাল ডায়াগ্রাম আঁকানোর চেষ্টা করছি। তাহলে এক্ষেত্রে আমাদের কয়টা ইলেকট্রন ছিল? 10টা ইলেকট্রন ছিল। আমরা দুই পাশে দুইটা পারমাণবিক অরবিটাল, কার্বন একটা পারমাণবিক অরবিটাল এবং অক্সিজেন একটা পারমাণবিক অরবিটাল, তাহলে দুইটা দুই পাশে নিয়ে ফেললাম। এখন আসি মূল যেটা আমাদের দরকার সেখানে। আমাদের 2s এ কয়টা ইলেকট্রন রয়েছে? আমাদের অক্সিজেনের ক্ষেত্রে আমাদের 10টা ইলেকট্রন ছিল না, 10টা ইলেকট্রনের মধ্যে 2s এ এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে দুইটা দুইটা আমরা ফিল আপ করে দেই। সিগমা 2s bonding অরবিটালে দুইটা ইলেকট্রন যাবে, আবার সিগমা স্টার 2s অ্যান্টিবন্ডিংয়ে দুইটা ইলেকট্রন যাবে। এইভাবেই তো ইলেকট্রনগুলো প্রবেশ করবে। এখন আসি আমাদের অক্সিজেনের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন ছিল?
সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা দেখো, এখানে ছিল 6টা ইলেকট্রন, তার মধ্যে 2টা ইলেকট্রন আগেই দিয়ে দিলাম, আর আছে বাকি 4টা ইলেকট্রন। তাহলে 2px এ কয়টা ইলেকট্রন যাবে? 2টা ইলেকট্রন, 2py এ একটা ইলেকট্রন এবং 2pz এ একটা ইলেকট্রন। এখন কার্বনের ক্ষেত্রে আসি, এটা তো অক্সিজেনের ক্ষেত্রে, এখন কার্বনের ক্ষেত্রে আর 2টা ইলেকট্রন বাকি আছে, তাহলে 2px এ একটা ইলেকট্রন যাবে এবং 2py এ একটা ইলেকট্রন যাবে। তাহলে আমরা এই স্তরটা, আমাদের দ্বিতীয় স্তরটা, এখানে কি কি আছে? সিগমা 2p bonding orbital আছে, তাহলে সিগমা 2p bonding অরবিটালে 2টা ইলেকট্রন যাবে, সিগমা পাই 2p bonding অরবিটালে 2টা ইলেকট্রন, পাই 2p bonding অরবিটালে 2টা ইলেকট্রন। আগে আমাদের নিম্ন শক্তি স্তর পূরণ করে তারপর উচ্চ শক্তি স্তরের দিকে ইলেকট্রন গমন করে, তাই না? তাহলে দেখো আমাদের 10টা ইলেকট্রন বাকি ছিল, এখানে 6টা, এখানে আমাদের 4টা, তাহলে 6 আর 4-এ 10টা ইলেকট্রন শেষ হয়ে গেল। কিন্তু এই স্তরে আমাদের আরও কিছু বাকি আছে, যেরকম পাই স্টার 2p বাকি আছে, এখানে পাই স্টার 2p বাকি আছে, এখানে সিগমা স্টার 2p বাকি আছে, তাই না? আমরা যদি একটু ভাবি যে আমরা পারমাণবিক অরবিটালের ক্ষেত্রে ছোট থেকে যেহেতু ওইটা করে আমরা অভ্যস্ত, সেহেতু আমরা জানি যে পারমাণবিক অরবিটালের ক্ষেত্রে আমাদের কি হয় বলতো, যে ধরে নাও যে 3p অরবিটালে, মানে আমাদের কোনো একটা পরমাণুর ক্ষেত্রে যখন আমরা ইলেকট্রন বিন্যাস করব, সেখানে যখন আমাদের 3p orbital পূরণ করে 3pতে আমাদের 3do থেকে যায়, তাই না? 3pতে 3d থেকে যায়, কিন্তু আমাদের ইলেকট্রনের স্বল্পতার কারণে আমরা 3d অরবিটালের ঘাটতি পূরণ করতে পারি না। এখানেও আমাদের কি হলো, পারমাণবিক অরবিটালের ক্ষেত্রে এই তিনটা অরবিটালে আমাদের ইলেকট্রনের ঘাটতি রয়েছে, মানে এই তিনটা অরবিটাল এদের সাথেই রয়েছে, কিন্তু এই তিনটা অরবিটালে আমরা ইলেকট্রন দিতে পারছি না ইলেকট্রন স্বল্পতার কারণে। যদি আমরা না ইলেকট্রন দিতে পারি, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আরও একটা হচ্ছে ধাতু আনবো। ধাতুকে আমরা সাধারণভাবে এম দ্বারা প্রকাশ করি, তাই না? তাহলে আরও একটা ধাতু নিয়ে আসবো। ধাতু নিয়ে এসে ধাতুর সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রনটা আছে, আমরা জানি যে প্রতিটা পরমাণু বা প্রতিটা অণু একে অন্যর সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তারা হচ্ছে অষ্টকপূর্ণ বা দ্বিতীয়পূর্ণ হয়। এক্ষেত্রে আমরা কোনো একটা ধাতু নিয়ে আসবো। ধাতুর ক্ষেত্রে শুধুমাত্র আমরা এম ইউজ করে থাকবো। তাহলে কোনো একটা ধাতু নিয়ে আসার পরে ধাতুর সাথে সে একটা বন্ধন তৈরি করবে। বন্ধন তৈরি করার মাধ্যমে ধাতুর ইলেকট্রনগুলো সে পাই বন্ডে ট্রান্সফার করে দিবে। এর মাধ্যমে পাই আর তার ডি অরবিটালের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়ে যাবে। এই জন্যই আমরা সাধারণভাবে বলে থাকি যে কার্বন অণু পাই একটি লিগ্যান্ড। তাহলে এটা ব্যাখ্যাটা দিয়ে আসি।
কার্বন মনোক্সাইডের আমরা আণবিক অরবিটাল ডায়াগ্রাম হতে দেখতে পারলাম যে এর antibonding pi star p pi star, এখানে কি বোঝা যাচ্ছে যে পি অরবিটালের আমাদের অ্যান্টিবন্ডিং পি স্টার এটা ফাঁকা রয়েছে। দেখো এখানে যদি আমরা দেখি 2p ফাঁকা রয়েছে, এখানেও 2p ফাঁকা রয়েছে। এইটা বোঝাতেই আমরা এখানে দিলাম যে পি পাই স্টার মানে পি অ্যান্টিবন্ডিং অরবিটালটা ফাঁকা রয়েছে। ফলে ধাতুর সাথে যখন আমরা কমপ্লেক্স যৌগ গঠন করব, এই যৌগ গঠনকালে ধাতুর ডি অরবিটাল আর পাই অরবিটালের সাথে পি পাই স্টার অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে। ধাতুর যে ডি পাই অরবিটালটা রয়েছে, এই ধাতুর ডি পাই অরবিটাল থেকে ইলেকট্রন পি পাই স্টার মানে আমাদের যে কার্বন মনোক্সাইডের পি পাই স্টার আণবিক অরবিটাল আছে, এই আণবিক অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে। এতে ধাতুর এম এবং কার্বন মনোক্সাইড এর মধ্যে ডি পাই এবং পি পাই, মানে এই যে ধাতুর ডি পাই এবং আমাদের কার্বন মনোক্সাইডের পি পাই, ধাতু ইকুয়াল টু কার্বন মনোক্সাইডের মধ্যে একটা ব্যাক বন্ড গঠিত হয়। ব্যাক বন্ড বলতে আমরা একটা বন্ডিং তৈরি হয়। তাহলে ধরে নাও যে ধাতুকে আমরা এম দ্বারা প্রকাশ করলাম, এখানে পজিটিভ, এখানে নেগেটিভ, এখানে আমরা পজিটিভ আর এখানে নেগেটিভ দিয়ে নিলাম। এখন পার্শ্ববর্তী আমাদের কি আছে, কার্বন মনোক্সাইড আছে, তাই না? তাহলে কার্বনের তো লন পেয়ার ইলেকট্রন রয়েছে, লন পেয়ার ইলেকট্রনটা দিয়ে নিলাম। এর সাথে সাথে এখানে কার্বনের পজিটিভ, এখানে কার্বনের পজিটিভ, এখানে কার্বনের নেগেটিভ, এখানে কার্বনের নেগেটিভ, এই অংশটুকু দিয়ে নিলাম। তোমরা একটু চিত্র ভালো করে এঁকে নিবা, কারণ আমার চিত্র অতটা ভালো আসে না। তাহলে ধাতু কার্বন আর হচ্ছে অক্সিজেনের মধ্যে একটা ত্রিবন্ধনের সৃষ্টি হবে, তাহলে ত্রিবন্ধনটা দিয়ে নিলাম। এরপরে দেখো এর পরের স্টেপে মানে কার্বন মনোক্সাইডের পাশাপাশি যখন আমরা ধাতুটাকে নিয়ে আসব তখন এদের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে। কীরকম বন্ডিং দেখো, আমাদের এই যে এম মানে ধাতুকে এম দ্বারা প্রকাশ করছি, ধাতুর যে এই যে পজিটিভ অংশ আছে মানে পি অরবিটাল আছে, এই পি অরবিটালের সাথে আমাদের পার্শ্ববর্তী কার্বনের যে পি অরবিটালটা ছিল, এই কার্বনের পি অরবিটালটা এর সাথে গিয়ে অ্যাড হবে, অ্যাড হয়ে গিয়ে একটা যৌগ তৈরি করবে এবং এটা থেকে যাবে। সরি, এখানে নেগেটিভ, এখানে পজিটিভ, এখানে নেগেটিভ, তাই না? এই নেগেটিভ অংশের সাথে আবার আমাদের কার্বনের নেগেটিভ অংশটা গিয়ে অ্যাড হবে।
আর কার্বন আর অক্সিজেনের মধ্যে যে ত্রিবন্ধনটা ছিল সেটা আপাতত থেকে যাবে, আর এই ধাতু আর কার্বনের মধ্যে একটা বন্ধন তৈরি হয়ে যাবে। এইটুকু তো আমাদের জন্য ক্লিয়ার, তাই না? তাহলে আমরা কি জানি বলতো, যেটা আমাদের সামনাসামনি অধিক্রমণ করে সেটাকে আমরা কি বন্ধন বলি, তোমাদের কি মনে আছে? সেটা হচ্ছে সিগমা বন্ধন। আর পাশাপাশি অধিক্রমণের মাধ্যমে যেটা তৈরি হয় সেটাকে আমরা পাই বন্ধন বলি। তাহলে এটাও পাই বন্ধন, এটাও পাই বন্ধন, এইটুকু তো ক্লিয়ার। আর এখানে তো আমাদের অক্সিজেন পরমাণুটা ছিল, এটা থাকবে মূলত। অতঃপর আমাদের কি তৈরি হবে, যে আমাদের এম এর সাথে একটা বন্ডিং তৈরি হবে, অক্সিজেনের সাথে একটা বন্ডিং তৈরি হবে। অক্সিজেনের সাথে কার্বনের এই বন্ডিংটা আমাদের দরকার নেই, কিন্তু এই যে দেখো আমাদের কার্বনের সাথে অক্সিজেনের সিগমা বন্ধন গঠিত হচ্ছে এবং পাই বন্ধন গঠিত হচ্ছে, তাই না? তাহলে কার্বন মনোক্সাইড যখন ধাতুর পাশাপাশি নিয়ে আসলাম, তখন ধাতুর যে পাই ইলেকট্রন ছিল, এই পাই ইলেকট্রনটা আমাদের কার্বনের পাই ইলেকট্রনকে দিয়ে দিচ্ছে, মানে কার্বনের ফাঁকা পাই ইলেকট্রনকে দিয়ে দিচ্ছে বা দান করে দিচ্ছে। দান করে দেওয়ার মাধ্যমে এই ধাতুর ডি পাই অরবিটাল এবং কার্বনের পি পাই স্টার অরবিটাল একসাথে আবদ্ধ হচ্ছে। এর মাধ্যমে কার্বনের আর ধাতুর মধ্যে একটা সিগমা এবং পাই বন্ধন গঠিত হচ্ছে। সুতরাং কার্বন মনোক্সাইডের antibonding p pi star orbital দ্বারা ধাতুর পূর্ণ ডি পাই অরবিটাল হতে ইলেকট্রন গ্রহণ করে বিধায় কার্বন মনোক্সাইডকে আমরা পাই গ্রাহক লিগ্যান্ড বলে থাকি।